ক্রমবর্ধমান অর্থনৈতিক অঞ্চল বরগুনায় ব্যাংকিং সেবা দেওয়ার প্রত্যয় নিয়ে উদ্বোধন করা হলো এক্সিম ব্যাংকের একশো তিপ্পান্নতম শাখা। চলুন জেনে আসি বিস্তারিত।
ক্রমবর্ধমান অর্থনৈতিক অঞ্চল বরগুনায় এক্সিম ব্যাংকের একশো তিপ্পান্নতম শাখার উদ্বোধন করা হয়েছে। বরগুনা শাখা অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন এবং সভাপতিত্ব করেন ব্যাংকের ঢাকা দক্ষিণ অঞ্চলের আঞ্চলিক প্রধান মোহাম্মদ আনিসুল আলম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের corporate affairs and branding division O marketing and development ডিভিশনের প্রধান সঞ্জীব চ্যাটার্জি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ফিরোজ হোসেন ব্যাংকের বহুমুখী আমানত ও বিনিয়োগ হিসাবসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি আরও বলেন, Exim Bank আপনাদেরই Bank, আপনারা এই ব্যাংকের উপরে আস্থা রাখুন, আপনাদের সহযোগিতায় এই Bank সামনে এগিয়ে যাবে।
Exim Bank আজকে একশো তেপ্পান্নতম শাখা এই বরগুনা অঞ্চলে, আমাদের দক্ষিণ অঞ্চলে ওপেন করেছি, যার পরিপ্রেক্ষিতে এই অঞ্চলে যে মানুষের যাতে সেবা দিতে পারি সেই আদলে মূলত এই Bank ব্রাঞ্চটি এখানে করা এবং তার পাশাপাশি যারা মাঝারি এবং বড় ব্যবসায়ী আছে তাদেরকেও সুবিধা দিয়ে থাকবো আমরা, এই জন্য আমাদের মূলত আশা। ইনক্লুসিভ ব্যাংকিং মুভমেন্টের ফলে যে গ্রাহক সমাজ তৈরি হয়েছে তাতে আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলের এই শ্রমিক থেকে শুরু করে নারী, স্কুলের ছাত্রছাত্রী সবাই এই ব্যাংকিং সেবায় এসে গেছে। ক্ষুদ্র ক্ষুদ্র যারা সঞ্চয় করে তাদের ক্ষেত্রে আমরা ক্ষুদ্র মাঝারি বিনিয়োগ করে থাকি Exim Bank.